আমার মনে হয় আমাদের যদি লাইফে কোনো একটা অপশন দেওয়া হয় যে আপনি কোন লাইফে ব্যাক করতে চান, আমরা সবাই স্কুল লাইফে ব্যাক করতাম। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. So আমার হাজবেন্ড খুবই এক্সাইটেড, আমাদেরকে নিয়ে যাবে, সে কোথায় পড়াশোনা করেছে আমাদেরকে ওই ইনস্টিটিউটটা ঘুরিয়ে দেখাবে। তা আমরাও খুবই এক্সাইটেড তার সাথে যাওয়ার জন্য, কারণ আমরা মানে আমি বেসিক্যালি আমার বিয়ের পর থেকে অনেক অনেক গল্প শুনেছি তার, মানে অনেক অনেক কথা, যেখানে সে বড় হয়েছে, সে কিভাবে বড় হয়েছে, কি করেছে, কত ফ্রেন্ড ছিল, হোস্টেল লাইফ কেমন ছিল, এগুলো সব আমার কাছে প্রায় সময় বলতো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল সে আমার হাজব্যান্ড ভদ্রলোক অনেক বেশি ডিসিপ্লিন। সো আমি তার 0%ও না। সো সে কোনো কিছু হলেই আমাকে বুঝায় যে মানে ডিসিপ্লিনটা লাইফে কত ইম্পর্টেন্ট। সো তার সাথে থাকতে থাকতে এখন আমিও কিছুটা অনেকটা ডিসিপ্লিন হয়ে গিয়েছি। আমার লাইফে আমার মনে আছে, যেমন আমি সকালবেলা ঘুম থেকে উঠে 1 ঘন্টা শুধু মোবাইলেই চাপতাম আগে। সো আমার বিয়ের পর থেকে আমি নিজেকে অনেক চেঞ্জ করে ফেলেছি, অনেক কিছু মানে আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে, আমি শিখেছি, অনেক কিছু বুঝেছি। তবে আমার হাজব্যান্ড কোত্থেকে শিখেছে, কি শিখেছে, সেটাই আজকে সে আমাদের সাথে শেয়ার করবে। তার প্রত্যেকটা মেমোরি সে শেয়ার করানোর জন্য খুবই এক্সাইটেড। তো ফার্স্টে তাদের একটা জোনে নিয়ে গেল, যে
অডিটোরিয়ামে আমরা চলে আসলাম। এখানে চার সাইডে এত সুন্দর ফুল বাগান ছিল, খুবই ভালো লাগতেছিল।
প্লাস হলো তার মাঠে নিয়ে গেলে, এই মাঠে তার অনেক মেমোরি আছে, যেখানে হলো যারা হোস্টেলে থাকে বা মানে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করে, তারা হলো এই যে মাঠগুলা, তাদের এই মাঠে অনেক বেশি এক্সপিরিয়েন্স থাকে। প্লাস হলো তাদের একটা জোন ছিল, এই জোনের বাহিরে তারা যেতে পারতো না, কারণ তাদের স্টুডেন্টদের অ্যালাউ ছিল না এই জোনের বাহিরে যাওয়া। তারপরে নিয়ে যাচ্ছিল যেখানে হলো আমার হাজব্যান্ডের নাম ছিল লেখা, প্লাস হলো তার মানে ব্যাচ লেখা ছিল, সে কত ব্যাচের কি কি, তার কত ফ্রেন্ড ছিল, সবার নাম এখানে ছিল। সো আমি দেখে দেখে বলতেছিলাম, তুমি এত ভালো স্টুডেন্ট ছিলা। সে আমাকে বলে, কেন তুমি জানতা না? আমি বলি, জানতাম, কিন্তু বুঝতে পারি নাই তুমি আসলে এত ভালো স্টুডেন্ট ছিলা। তারপর আরেকটা নিয়ে গেল রুমে, ওই রুমটাতে দেখাইলো যেখানে কালচারাল প্রোগ্রাম হইতো। তারপর হলো আরো অনেক অনেক জায়গা আমাদেরকে ঘুরে দেখাচ্ছিল। এর মাঝখানে হলো আমি ঘন্টা দেখে বলতেছিলাম যে ছুটির ঘন্টা দেখলে মনে লাড্ডু ফুটতো না? বলে যে আমাদের মনে লাড্ডু ফুটটাই লাভ নাই, কারণ আমরা তো হোস্টেলেই থাকতে হইতো, সো এত মনে আমাদের লাড্ডু ফুটতো না। তারপর হলো আমরা সব দেখে টেকে আমরা বের হচ্ছিলাম। এর মাঝখানে হলো যারা বলতেছিল, পাপা পাপা এটা কি? তারপর হলো যারাকে দেখাচ্ছিল এটা শহীদ মিনার। তো সবকিছু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, আর তার মুখের মধ্যে মানে ফেসের মধ্যে আলাদা একটা হাসি ছিল, আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল। তো তার এই এক্সাইটমেন্ট দেখে না আমার এত এত ভালো লাগছে, এত এত ভালো লাগছে বলার মতো না। তা আমাদেরকে হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছিল তার রুমের সামনে যেই জোনটা, মানে খেলার মাঠটা, ওই জায়গাটা সে দেখানোর জন্য।
তার আগে সে হলো বলে যে চলো আমি যেখানে ডাইনিংয়ে খাবার খেতাম ওখানে নিয়ে চলি তোমাকে। তারপর ওখানেও চলে আসলাম।
এখানকার সবকিছু এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।
প্লাস হলো ঢুকেই আপনার মনের মধ্যে একটা শান্তি ফিল আসবে যে একটা ইনস্টিটিউট এত বেশি ক্লিন এবং সুন্দর কিভাবে থাকে। তবে এখানকার যত স্টুডেন্ট আছে সবাই হলো এখানে সব কাজ করে, যেমন বাসা মানে নিজের হোস্টেল পরিষ্কার করা, তারপর হলো গাছ লাগানো, সব কিছু ওরাই করে। তো এই যে এখানে আমার হাজব্যান্ড ছিল, মানে এই রুমটাতে বেসিক্যালি, তো ওর অনেক ইমোশন এই রুমের মধ্যে। সে বারবার ওই দরজাতে যা হাত দিচ্ছিল আর বুঝাচ্ছিল যে আমি এখানে ছিলাম, আমার অনেক ইমোশন এখানে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লেগেছে ঘুরে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।